আতাপুর ধুসনিখালের রাস্তা সংস্কারের অভাবে বেহাল দশা, ক্ষোভ প্রকাশ নিত্যযাত্রীদের। উত্তর চব্বিশ পরগনার প্রত্যন্ত সুন্দরবন এলাকার sandeshkhali দুই নম্বর ব্লকের আতাপুর ধুসনিখালের দীর্ঘ রাস্তা বহুদিন ধরে সংস্কারের অভাবে বেহাল দশা। দুর্ঘটনা নিত্য সঙ্গে যাতায়াতকারীদের কাছে, বিশেষ করে কোনো রোগীকে দ্রুত হসপিটালে নিয়ে যাওয়ার আগেই রাস্তায় মৃত্যু ঘটে। এমনকি প্রসূতি মায়েদের কাছে আরও বিপজ্জনক এই বেহাল রাস্তা। সোমবার বিকেল চারটে নাগাদ আতাপুর থেকে এক নিত্য যাতায়াতকারী আমাদের ক্যামেরায় তার দুর্ভোগের কথা জানালেন।
রাস্তাটা তো অবশ্যই ভালো হওয়া প্রয়োজন। আমরা আহ, নিত্য আহ, যাতায়াত করি, আমার স্কুল মৌখালি স্কুল, এখান থেকে যেতে ভীষণ সমস্যা হয়, ভ্যানের সমস্যা, আহ, মানে পিছনে তো বসাই যায় না, খুব সমস্যা।
আর
রাস্তাটা অবিলম্বে ভালো হওয়া দরকার।
একদিক দিয়ে মানুষের যেমন যাতায়াতের সমস্যা হচ্ছে, তেমনি কোন জায়গায় সমস্যা না আর
অবশ্যই মানুষের সবার আগে হচ্ছে আহ, জনগণের এই যাতায়াত ব্যবস্থাটা সব থেকে বেশি প্রয়োজন। সেইটাই যদি না থাকে তাহলে আমরা কি করে যাওয়া আসা করবো?
আর গর্ভবতী মহিলাদেরও সমস্যা তো।
সেটা তো মারাত্মক, আরো বেশি সমস্যা স্বাস্থ্য। মেয়েরা যাতায়াত করতে পারে না, যে এই বাচ্চা যদি রাস্তায় প্রসব হয়ে যায় তাহলে তো একটা রিস্ক থেকে যায়। তাহলে হসপিটাল গুলো কি জানে যে হসপিটালে নিয়ে যাওয়ার পথে যদি রাস্তাটাই খারাপ, তাহলে যে হসপিটাল গুলো থাকার দরকার নেই, রাস্তাঘাটে যদি প্রসব হয়ে যায়।
আপনার নাম?
আমার নাম সাগরিকা মৃধা।
बोला है उसे कहाँ से आया?